আপনারা দেখছেন সংবাদ অন্নগতি।
মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের একটি আবাসনে সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ, আহত একাধিক। দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকারপাড়ার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ সকাল আনুমানিক সাতটা নাগাদ আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের বাড়ির কাঁচের জানালা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে, আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে অন্ততপক্ষে পাঁচজন আহত হয়।
ঘটনাটা আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। দুটো অজয় ঢলের এটা বাড়ি, মানে ফ্ল্যাট। ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রমোটার বাদল ব্যানার্জি। তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে, তার নাম হলো অজয় ঢল।
মানে যিনি থাকতেন আবাসিক বর্তমানে,
হ্যাঁ, অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন। এবং আপনারা দেখছেন এত ওরা ঝলসে গেছে, ঝলসে গেছে।
ওরা কি আহত না পুড়ে গিয়ে? আচ্ছা,
আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে, কারুর মাথায় লেগেছে, কারুর হাতে লেগেছে, সিরিয়াসলি ইনজিওর্ড। তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে।
মোট কতজন আহত?
মোট ছ সাতজন তো হয়েছে, সবার নাম তো জানা যায়নি এখনও।
এদের মধ্যে আশঙ্কাজনক কতজন?
এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনও পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছে।
স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, এদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীর প্রায় অনেকাংশেই ঝলসে গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিএসসির লোকেরা রয়েছে। সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
ঘটনাটা ওই যে দীনবন্ধু অ্যাপার্টমেন্ট, সরকার পাড়া, গোপালপুর সরকার পাড়া। এটা এখানে ওই যে উপরে যারা থাকেন তাদের দুটো সিলিন্ডার ছিল ভরা। সকালবেলা ধূপ দেখাচ্ছিল, একটা সিলিন্ডার লিকেজ ছিল, সেইটার থেকে বিশাল একটা বাস্ট হয়েছে, তারপরে আর একটা বাস্ট হয়েছে।
ওটা কাদের ফ্ল্যাট?
যখন বাস্ট হয়েছে তখন তারপরে বাস্ট হওয়ার পরে তারপর সবাই হৈ হৈ করে এখানে অনেকে দাঁড়িয়ে গেছে দেখছে।
এইটা যে বানিয়ে
ওখানে যারা যে আগুনের হলটা, আগুনের হলকাটা হয়, সেই আগুনের হলকাটা গিয়ে বাড়িতে তিনজন ছেলে ইনজিওর্ড হয়েছে পুড়ে টুড়ে।
বাদল ব্যানার্জি
তিনজন।
হ্যাঁ, আর নিচে যখন বাস্ট হয়ে একজনের বয়স্ক লোক আছে, আর বাড়ির দুজন আছে।
কেমন বয়স হবে ওই তিনজনের? বয়স কেমন হবে? হুম,
আর নিচে যেগুলো পড়েছে ইট পাটকেলগুলো, এখানে অনেকের ইনজিওর হয়েছে, কারণ মাথায়, সাইডে অনেকে হয়েছে।
ইনজিওর অনেকে হয়েছে, অনেকে।
ব্লাস্টে কি উড়ে গিয়েছে বাড়ির একাংশ?
হ্যাঁ, ওই সিলিন্ডার ব্লাস্ট হয়েছে।
হ্যাঁ, দুটো বাস্ট হতেই পড়তে পড়তে শুরু করেছে।
একটা সিলিন্ডার ব্লাস্ট হয়ে দুটো সিলিন্ডার।